বাংলাদেশে হাজারো মেয়েদের প্রবাসী ছেলের সাথে বিয়ে হয়।
এই
সব ছেলেরা বিয়ের জন্য এসে এক দুই মাস থেকে চলে যায়, আবার দুই তিন বছর পর আসে, কেউ কেউ আসে পাঁচ ছয় বছর পর। বিদেশে চলে যাওয়ার সময় এরা বউয়ের পেটে বাচ্চা দিয়ে যায়, পাঁচ বছর পর এসে আরেকটা বাচ্চা দিয়ে যায়।
পাঁচ
দেখা যায় বিয়ের দশ বছরে এসব মেয়ে সব মিলিয়ে স্বামীকে এক বছরও কাছে পায় না।
আমার
ভিডিও যেসব আপুরা দেখতেছেন যাদের হাজবেন্ড প্রবাসে থাকে, তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা আপনাদের বিয়ের যত বছর হয়েছে সেই অনুযায়ী আপনারা কতদিন একসাথে থাকতে পেরেছেন।
আর
আর যারা স্বামীর সাথে প্রবাসী থাকেন তাদের হিসাব তো সম্পূর্ণ আলাদা।
বা
বাচ্চা হয়ে যাওয়ার পর প্রবাসী বউগুলো আর বেশি দিন বাপের বাড়িতে থাকতে পারে না, কারণ বাচ্চার দাদা দাদি চায় তাদের নাতি নাতনি তাদের সাথেই থাকবে।
কারণ
তখন প্রবাসীর বউগুলো পার্মানেন্টলি শ্বশুরবাড়িতে বাধা পড়ে যায়।
তখন
তখন মেয়েগুলো শ্বশুরবাড়িতে শুধুমাত্র কাজের মহিলার মতো থাকে, একটা কাজের মহিলার সাথে এদের কোনো পার্থক্য নেই।
নেই।
সারাদিন কলুর বলদের মতো সংসারের কাজ, আর রাত হলে স্বামীর সাথে ইমুতে কথা, একটু কথা বলাই এদের জীবন। শুধু যে প্রবাসী বউদের সাথে এমন ঘটনা ঘটে তা না, যাদের স্বামী চাকরি করার সুবাদে অন্য জেলায় থাকে তাদের ক্ষেত্রেও মাঝে মাঝে এমন হয়।
কেন
কেন জানি স্বামী কাছে না থাকলেই শ্বশুরবাড়ির মানুষগুলো অনেক খারাপ আচরণ করে, আর শ্বশুরবাড়ির মানুষগুলো বেশি খারাপ হলে তো শারীরিক মানসিক অত্যাচার আছে।
স্বামী
স্বামীরা আবার ওসব কথা শুনতে চায় না, তোরে বিয়া করছি, ভাত কাপড় দিতেছি, ব্যাস আর কি লাগে তোর।
সত্যি
সত্যি এটা কি জীবন? এভাবে সারা জীবন বেঁচে থাকা যায়?
আমার
আমার প্রশ্ন হলো, সবকিছু জেনেও এরকম ছেলেদের কাছে বাবা মায়েরা কেন মেয়েদের বিয়ে দেয়?
জাস্ট
জাস্ট মেয়েকে একজনের ঘাড়ের উপর দিতে পারলেই বাবা মায়েরা বেঁচে যান?
নিজেরা
যারা ভাত কাপড় দিতে পারছেন না আরেকজনের কাছে দিলে ভাত কাপড় পাবে এই জন্য বিয়ে দেন, এর নামই কি আসলেই বিয়ে?
স্বামী
স্বামী স্ত্রী যদি বছরের পর বছর এভাবে দুজন দু জায়গায় থাকে সেটা বিয়ে কিভাবে হয়?
এটা জাস্ট
জাস্ট একজনের ঘরে বান্ধা বোয়া হয়ে থাকা, বিনিময়ে ভাত কাপড় পাওয়া, সমাজকে দেখানো যে এই মেয়েটা অবিবাহিত না, তার বিয়ে হয়েছে এই। এর থেকে রিক্সাওয়ালার বউ ভাগ্যবতী। রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে বাসায় এসে বউ বাচ্চার মুখ দেখে, বউ বাচ্চাও ওই রিক্সাওয়ালাকে কাছে পায়। এখানে যারা অবিবাহিত মেয়ে আছেন তাদেরকে বলবো প্লিজ এরকম বিয়ে করবেন না, ভালোভাবে পড়াশোনা করুন, দেশে ছোট চাকরি করলেও দেশে থাকা ছেলেকে বিয়ে করুন, হলে নিজেও জব করুন, অল্প খান, তারপরও স্বামী স্ত্রী পরিবার নিয়ে একসাথে থাকুন।
প্রয়োজন মেয়েদের
মেয়েদের বিভিন্ন গ্রুপে স্বামী বিদেশে থাকা অনেক আপুর পোস্ট দেখলে সত্যি ওনাদের জন্য খুব কষ্ট লাগে। স্বামী ছাড়া শুধু শ্বশুরবাড়ি থাকার জন্য কেউ বিয়ে করবেন না, সেখানে ছোটরাও আপনাকে অপমানিত করতে পিছপা হবে না।
স্বামী ছাড়া থাকলে গায়ে শক্তি থাকে কিন্তু সাহস থাকে না। কারোর সঙ্গে তর্কে জড়ালে ঝগড়াটে, আবার হেসে কথা বললে বলে স্বভাবের সমস্যা আছে। তাই সব কিছু মুখ বুজে সহ্য করা লাগে।
মাঝে মাঝে তার উল্টো দিকেও দেখা যায়। অনেক সময় দেখা যায় শ্বশুর শাশুড়ি ঠিকই ভালো পড়েছে, কিন্তু
বউ তেমন ভালো পড়ে নাই, স্বামীর সব টাকা পয়সা সব কিছু বউই ভোগ করে, কিন্তু শ্বশুর শাশুড়িকে কোনো কিছু সে দিতে রাজি থাকে না।
আসলে এক একজনের জীবন এক এক রকম। যাই হোক, আজকে আমি ঢাকায় আসছি আর আমার আম্মু আমাকে অনেক শাক সবজি মাছ মাংস দিয়ে দিয়েছে। তারপর আমি আবার সকালে উঠে বাজারেও গিয়েছিলাম, বাজার থেকে এগুলো নিয়ে আসছি, শসা, লেবু, ধনিয়া পাতা, তারপর হচ্ছে ডাল, কারণ আমি আজকে খিচুড়ি রান্না করব, কারণ আমার কিছু গেস্ট আসছে যারা কিনা হসপিটালে অ্যাডমিট, মানে অপারেশন করাবে। তো সেখানে আমাকে বলছে আজকে খিচুড়ি দেওয়ার জন্য, তো আমি আজকে খিচুড়ি রান্না করব, তার জন্য প্রিপারেশন নিচ্ছি। আর আমি আজকে প্রথম খিচুড়ি রান্না করব, মানে এত বড় পাতিলে আর কি। এর আগে কয়েকবার রান্না করেছি শুধু নিজের জন্য, কিন্তু আজকে বেশ কয়েকজনের জন্য খিচুড়ি রান্না করব। তো এর জন্য পোলাও চাল নিয়ে আসছি আর দুই ধরনের ডাল নিয়ে আসছি আর একটা মুরগি নিয়ে আসছি, কারণ বাসায় গরুর মাংস শেষ, এখন মুরগি রান্না করতে হবে।
যেহেতু অনেক দিন পর বাসায় আসছি, বাসায় চালও ছিল না, তারপর আমি চালও কিনে নিয়ে আসছি। আর আমার আম্মু তো পারলে চালও আমাকে দিয়ে দেয়, কিন্তু আমি নিয়ে আসি না, কারণ এত ভারী জিনিস কীভাবে নিয়ে আসবো। আর ঢাকায় তো সব কিছুই কিনতে পাওয়া যায়। আর সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাইকে রেখে আমি আবার একা হয়ে গেছি, এখন আমার আবার আগের জীবন শুরু হয়ে গেছে, একা একা সব কিছুই করতে হবে।
এরা
চাইলেও বাবার বাড়িতে বিয়ের পর বেশি দিন থাকতে পারে না, কেন জানি থাকতে পারে না আমি জানি না। আর এদিকে হচ্ছে আমি ডালটা একটু ভেজে নিতেছি, যেহেতু এটা মুগ ডাল ছিল, তো মুগ ডালটা ভেজে নাকি রান্না করতে হয় আমি যতটুকু শুনছি, কিন্তু কেন ভেজে রান্না করি সেটা আমি জানি না, এর জন্য আমিও ভেজে ভেজে রান্না করি। আর এদিকে হচ্ছে আমি মুরগিটাও কেটে নিতেছি, কারণ আজকে মুরগিটা একটু বেশি ছোট হয়ে গেছে আমার কাছে লাগতেছে, যেহেতু আমরা সবকিছু মিলে পাঁচজন মানুষ হবে কিনা জানি না, একবেলা হলেই হলো আর কি।
আর অনেকদিন যাবৎ এই দাটা ব্যবহার করি না, এর জন্য একদম ভূতা হয়ে গেছে, মানে আমি কোনো রকমে কাটতেই পারতেছিলাম না, এতটাই ভূতা হয়েছে যে আমি পেঁয়াজও কাটতে পারতেছিলাম না। তো পরে মনে হলো যে না শিলপাটা দিয়ে একটু ধার দিই, তো ধার দেওয়ার পরে হালকা একটু কাটতে পারছি, বাট তাও কেমন জানি ভূতা হয়ে গেছে বেশ কিছুদিন যাবৎ ব্যবহার না করার কারণে।
আপনারা সবাই খালি আমার কাছ থেকে সুখবরটা কি জানতে চান এটা আমি জানাবো, যখন কিনা প্রপারলি ভালোভাবে হবে তখন অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। আর এখানে হচ্ছে আমি মাংসটা রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিতেছি। আর এখানে আমি আদা রসুন ব্লেন্ড করেছি, এখন আমি ব্লেন্ডই করি, বাটাবাটি করতে কষ্ট লাগে। আর এখানে হচ্ছে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি একদম পরিষ্কার করে, কারণ আমি মাংস নিজেরটা নিজে ধুতেই বেশি পছন্দ করি আর কি, মানে তখন একটু মনে শান্তি লাগে। আর এখানে হচ্ছে আমি মুরগিটা কষানো মানে কি বলে মশলাটা কষাই নিলাম। আর এখানে হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। খালি ঘরে যখন রান্না করি তখন তো অনেক মজা হয়ে যায়, তো এর জন্য আমি একটু টেনশনে আছি যে সবসময় যে বলি অনেক মজা রান্না করতে পারি, এখন যদি মেহমানকে মজা করে না খাওয়াতে পারি তাহলে কি হবে। তাও আবার হসপিটালে রুগী আছে, যদি রুগীর খাবার না এটা, কিন্তু হসপিটালে যারা থাকবে তাদের খাবার, রুগীকে হসপিটাল থেকেই খাবার দিবে। আর এখানে আমি এক পাতিল খিচুড়ি রান্না করেছি, আর এখানে মাংস আর আলু দিয়ে ঝোল করেছি, কারণ খিচুড়ির সাথে পাতলা খিচুড়ির সাথে ঝোলটা খেতেই বেশি মজা লাগে কেন জানি। সো এই যে ঘরে যারা ছিল তাদের জন্য খাবার রেডি করেছিলাম, তো সবাই মিলে চলে গিয়েছিল। আর এটা আমার ব্রাউন যাওয়ার সময় ভিডিও ছিল, এটা আমার আর দেওয়া হয়নি, তো এখানে আবার ক্লিপটা একটু অ্যাড করে দিয়েছি, যেহেতু ভিডিও করেছি তো আপলোড না দিলে কেমনে হবে। আর ব্রাউন যাওয়ার সময় আমি এত বেশি এক্সাইটেড থাকি, আর আসার সময় আমার এত মন খারাপ থাকে, আমার আম্মু আব্বুর জন্য আমার খুব মায়া লাগে যে আমার আম্মু আব্বু বুড়া হয়ে গেছে, আমার শুধু টেনশন লাগে না জানি কখন কোন খবর আসে আমার কাছে।
তো এই যে আমার আম্মা বাবার মুরগি পালে বারান্দাতে, কি অবস্থা হয়ে আছে বারান্দার, যদিও আমি যাওয়ার দিনই ক্লিন করছি, মানে এটা ক্লিন করার আগের ভিডিও। তো এখান থেকে আমার আবার আমি বাসায় চলে আসার ভিডিও, আমার একটা পার্সেল আসছে। এই পার্সেলের জন্য আমি অনেক এক্সাইটেড থাকি যে কখন আমার ডেলিভারি আসবে।
এই পার্স।
তো দেখি নিচে আমার পরে দেখেছি দুইটা পার্সেল একসাথে আসছে, কিন্তু আমাকে ফোন দিয়েছিল একটা পার্সেলের জন্য। যাই হোক, পরে টাকা ম্যানেজ করে টাকা দিয়ে দিয়েছি। এখন আমি খুব খুশি যে কখন আমি পার্সেলটা ওপেন করবো আর এটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা আমার ইউটিউবে আছেন, আমি জানি আপনারা সবাই আমাকে পছন্দ করেন, আর অনেকেই আছে লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, এটা কিন্তু একদম ঠিক না।